থার্ড সেশনে আমাদের টপিক ছিল rebar take off from different kind of components like pile, mat foundation, column, beam, slab etcetera. এই হলো আমার টোটাল ওয়েট একটা পাইলের জন্য। এ পর্যন্ত তো ক্লিয়ার?
জি ভাই, জি।
জি।
আচ্ছা, টোটাল ওয়েট আমার একটা পাইলের আসলো ছয়শো পঁয়তাল্লিশ কেজি। বার বেন্ডিং শিডিউল তো করলেন আপনার এস্টিমেটেড এস্টিমেশনের জন্য, টোটাল কত রড লাগতেছে এই প্রজেক্টে বা এই পাইল করার জন্য। এখন আপনি যখন রিবার অর্ডার করবেন, প্লেস করবেন, তখন আপনাকে diameter wise diameter wise order করতে হবে। বিশ মিলি ডায়া এত কোয়ান্টিটি লাগবে। তো অনেকে করে কি এখানে যোগ করে, হুম এখানে যোগ করে আলাদা করে এই একটা একটা করে যোগ করে, এইটা বিশ মিলি, এইটা বিশ মিলি, এরপরে এইটা বিশ মিলি, এইটা বিশ মিলি, টোটাল বারোশো কেজি। তো it's a dump type একটা সলিউশন। আপনার ডান পাশে আমি আরেকটা ফর্মুলা রেখে দিয়েছি। হুম আট থেকে বত্রিশ মিলিগুলো যত রড আছে এগুলো লিঙ্ক করা আছে, হুম ওয়েটের সাথে ডায়ের সাথে অটোমেটিক আপনার ডিটেক্ট করে নিবে। তো টোটাল আমার লাস্টে দেখতে পারবেন, ফাইন্ডিংস করতে পারবেন এই ছ ছয়শো পঁয়তাল্লিশ কেজির মধ্যে কী কী রিবার আছে দুই জায়গায়, দশ আর বিশ, দশ এত টন, বিশ এত টন রিবার। আপনি বিবিএসও করে ফেল দিলেন বাম পাশে, ডান পাশে আপনার অর্ডার কোয়ান্টিটি চলে আসলো। ক্লিয়ার?
হুম, ক্লিয়ার।
ওকে।
জি ভাইয়া।